আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেব। সেটা হচ্ছে দুবাইতে তথা সংযুক্ত আরব আমিরাতে একজন সিকিউরিটির কেমন ভূমিকা রয়েছে, তার ডিমান্ড কেমন, সে বিষয়ে আপনাদেরকে একটু বিস্তারিত বলবো। একজন সিকিউরিটি আরব আমিরাতে তার ডিমান্ড হলো আমাদের দেশে তথা সাউথ এশিয়ার কান্ট্রি যেগুলো, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান রয়েছে, এসব দেশে আমাদের যারা পুলিশ রয়েছেন তাদের চেয়েও ডাবল গুরুত্ব দেওয়া হয় দেশের সিকিউরিটিদেরকে। বিশেষ করে যারা ব্যাংকে সিকিউরিটির দায়িত্বে রয়েছে কিংবা সরকারি অফিস আদালতের দায়িত্বে রয়েছে এবং যারা বিভিন্ন কোম্পানিতে সিকিউরিটির দায়িত্ব পালন করে থাকেন, তাদের অনেক বেশি গুরুত্ব রয়েছে, ডিমান্ড রয়েছে। একদম পুলিশের চেয়েও ডবল মনে হবে আপনার। সেক্ষেত্রে একজন সিকিউরিটি প্রার্থী হতে হলে আরব আমিরাতে আপনাকে যে জিনিসগুলো আপনার থাকা দরকার, যে যোগ্যতা থাকার দরকার আপনার, সেটা হলো আপনাকে মিনিমাম প্রথমত 5 ফুট 5 ইঞ্চির হাইট হতে হবে এবং বাংলাদেশের যে আইএলটিএস আছে, এটার যে 4 পয়েন্টের যে ক্যাটাগরির যে আইএলটিএস রয়েছে, একজন 4 পয়েন্ট পাওয়া একজন ব্যক্তি যেমন ইংলিশে অনর্গল কথা বলতে পারেন, সেক্ষেত্রে ঠিক অনুরূপভাবে আপনাকে ইংলিশ জানতে হবে। তারপর আপনি ইন্টারভিউতে যখন উত্তীর্ণ হবেন, আপনার স্টার্টেড স্যালারি থাকবে এদেশের 2000 দেরহাম। সেটা বাংলাদেশি কারেন্সিতে বিভক্ত করলে এখন বর্তমানে দাঁড়ায় হচ্ছে 68,000 থেকে 70,000-এর মতো। এবং আপনি যদি সেই সৌভাগ্যবান হন যেমন শুরু থেকেই আপনি কোনো এদেশের কোনো সরকারি সংস্থার মধ্যে আপনার জয়েনিং হয়ে যায়, আপনি ইন্টারভিউ দিয়ে উত্তীর্ণ হন, সেক্ষেত্রে আপনার স্টার্টার স্যালারি থাকবে 3000 দিরহাম তথা বাংলাদেশের 1 লাখ টাকা। এবং সেটা ধীরে ধীরে বৃদ্ধি হয়ে আপনার হবে 4500 থেকে 5000 দিরহাম, বাংলাদেশি টাকায় হচ্ছে আপনার 1.5 লক্ষ টাকার মতো।
কিংবা আপনি যদি কোনো কোম্পানিতেই আপনি সিকিউরিটির দায়িত্ব পালন করেন, সেটাও আপনার ধীরে ধীরে বৃদ্ধি হয়ে আপনার এই ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা হবে। সেক্ষেত্রে আপনার বেনিফিটস রয়েছে, এক্সট্রা বেনিফিটস যেগুলো, সেটা হচ্ছে আপনি এই কোম্পানির আন্ডারে যে থাকলেন, আপনাকে কোম্পানি আপনার ভিসা ফ্রি দিচ্ছে, আপনার রুম ফ্রি দিচ্ছে, আপনার পরিবহন ফ্রি ফ্রি দিচ্ছে, আপনার ওয়াইফাই ফ্রি দিচ্ছে, রান্নার যে ব্যবস্থা, গ্যাস চুলা সব আপনাকে ফ্রি দিচ্ছে। এবং আপনার আমার আরব আমিরাতে ইন্স্যুরেন্স সুবিধা রয়েছে, আপনি কখনো অসুস্থ হলে সেটাও সে কোম্পানি বহন করবে। সো সেক্ষেত্রে আমাদের দেশে যারা একটু ইংলিশ জানেন, যদি সামনে ভিসা ওপেন হয় ইনশাল্লাহ ট্রাই করবেন আপনি সিকিউরিটির জন্য অ্যাপ্লাই করার। এদেশে সিকিউরিটির সর্বোচ্চ ডিমান্ড রয়েছে ভাই, এবং আপনি একটা ভালো আর্ন করতে পারবেন। আপনি ইউরোপের অনেক দেশে গেলে যেমন ১ লক্ষ টাকা ইনকাম করে অনেকে, তারপর সেখান থেকে নিজের অনেক খরচ রয়েছে, কিন্তু এদেশে কোনো কোম্পানির আন্ডারে আপনার চাকরি হলে আপনার নিজের কোনো খরচ বহন করতে হবে না। এটাই হচ্ছে মূল ফায়দা। তো সবাই চেষ্টা করবেন, যাদের যথেষ্ট হাইট রয়েছে কিংবা যারা ইংলিশে অনর্গল কথা বলতে পারেন, ট্রাই করবেন কোনো হসপিটাল কিংবা কোনো ব্যাংক আপনি সার্চ করলে এদেশের অনেক ওয়েবসাইট রয়েছে, চাকরির জন্য অনেক ওয়েবসাইট রয়েছে নিয়োগের ক্ষেত্রে, যেমন নাকরি গালফ রয়েছে, মোহর রয়েছে, এরকম অনেক ওয়েবসাইট রয়েছে। আপনি সার্চ অথবা দুবাই জবস লিখে গুগলে ক্রোমে গিয়ে আপনি সার্চ করবেন, আপনি পাবেন। সো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আল্লাহ হাফিজ।